পানিতে মুখের মধ্যে একটু
ই নিয়ে যাও, বোতল নিয়ে যাও।
খাইবো খাইবো, মুখের মধ্যে যে গলা মলা ই হয়ে লাইতেছে। ডাব খাওয়াই দেবো, ডাব খাওয়াই দেবো, তারা পানির খাওয়ায় না, পানি খাওয়ালে সমস্যা, ডাব খাওয়াই।
One is to one.
নিচে ধরেন, আর একটু নিচে। এ খাইতেছে একবার গদগদা, এত খায় নাই পানি।
পানি খাইছে কিন্তু আর তৃষ্ণা যায় নাই,
দেখছো ডাবটা পায়, ডাবটা যে খাইতেছে এমন ভাবে, এই পানি কিন্তু ওইভাবে খায় নাই, ডাব ডাব যেভাবে খাইতেছে।
এলা মাথা বস, মাথার ডালেন, মাথার ডালেন, মাথার ডালেন এলা।
মাথায় তো ডালা হয়েছে,
আবার ডাবের পানি কি সুন্দর গেল।
আরে খাবে না।
আর খাবো না।
আরে কি গরম, কি গরমটা পড়ছে, চিন্তা করে দেখো।
কাকে কোকো ঘিনে ডাব খাবার।
না ডাবে তোমার হচ্ছে ইয়ে আছে তো,
এই যে ডাবে প্রচুর পরিমাণে। হ্যাঁ সুরন ভাই শুরু করেন।
ডাবে পানিতে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট থাকে তো, যার জন্য হচ্ছে ধরো মানে এই গরমের সময় যারাই খাইলে মানে বডিতে ইনস্ট্যান্ট এনার্জি চলে আসে আর কি। পাখিটাও দেখো মানে তাড়াতাড়ি পানি, ডাবের পানি খাইতেছে না, তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে আর কি। কি ধন্যবাদ দিবা? আরে দরকার নাই। যেই গরম, মানুষ তাহলে এই পাখিটা পর্যন্ত টিকে থাকতে পারতেছে না, মানুষের কি অবস্থা।
উড়াই দেন, উড়াই দেন।
উড়ায় দেওয়া যাবো না এটা, উড়বো না এটা, দাও এরপর রেখে দেবো নাকি?
না, উদয় দেওয়া যাবো না। এই এই জায়গায় এই জায়গায় রাখলে আবার হ্যাঁ।
ভিডিও করো। গরমের কি খারাপ এক অবস্থা এই কাওয়াটা, আহ কি রোদ, কি রোদ, এই রোদে সকল পশু পাখিরও অবস্থা খারাপ। কাওয়াটা হচ্ছে আমাদের এইখান থেকে উড়ে যাওয়ার সময় ঘাস পড়ে গেছে একদম গরমে। পরে আমরা পানি টানি ঢাইলা পানি টানি খাওয়াইলাম, এখন একটু স্থির হয়েছে। তো ডাবের পানিটা খুব ভালো উপকার করছে এই পাখিটার জন্য, সে এখন উড়ে যাওয়ার জন্য তৈরি।